লাউ শরীরের জন্য খুবই ভালো, তাই প্রায়শই বাড়িতে আমাদের লাউ এসেই থাকে। লাউয়ের Niramish ghonto বা Lauer torkari একঘেয়ে খেয়ে খেতে কিন্তু আর রোজ রোজ ভালো লাগে না। আজকের Lauer তরকারিটায় থাকবে একটা দারুণ টুইস্ট। নতুনত্ব স্বাদে খেতেও যেমন সুস্বাদু, তৈরি করা খুব সহজ। ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়ে খেতে বেশ ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তাহলে ঝটপট দেখে নিন আজকে লাউয়ের একটা একদম নতুনত্ব স্বাদে নতুন রেসিপি। এই জন্য আমি একটা বড় লাউ থেকে অর্ধেকটা লাউ ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর তারপর লাউগুলোকে ঠিক এইরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। খুব বেশি বড়ও না, খুব বেশি ছোটও না, ঠিক এইভাবে লাউটাকে কেটে নিতে হবে। লাউটা কেটে একধারে রেখে দিলাম। এবার একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি একটা মিডিয়াম সাইজে টমেটো নিয়ে নিয়েছি, আর নিয়েছি খানিকটা আদা, কয়েকটা কাঁচা লঙ্কা। এবার এগুলোর পেস্ট তৈরি করে নেব। তৈরি করা পেস্টটা একটা বাটির মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। জারের মধ্যে অনেকটা পেস্ট লেগে আছে, তাই সামান্য জল দিয়ে ধুয়ে জলটাকেও বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার রান্নায় যে গুঁড়ো মশলাগুলো দেবো এর মধ্যেই মিশিয়ে নিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কালারটা বেশ সুন্দর আসবে। সব কিছু একসঙ্গে বেশ ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মশলাটা এভাবে আগে থেকে তৈরি করে রেখে দিলে রান্নার সময় সুবিধা হবে, আর মশলাটা বেশ সুন্দর নরম হয়ে থাকবে। এবার রান্নাটা শুরু করছি। গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়ে কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা আমি একটু বেশি নিয়েছি, আর কেন বেশি নিয়েছি সেটা আপনারা অবশ্যই দেখতে পাবেন। এখানে আমি কিছু পাঁপড় নিয়ে নিয়েছি। দুটো বেশ বড় সাইজের পাঁপড়কে এভাবে টুকরো করে নিয়েছি। আপনারা হয়তো ভাবছেন লাউ রান্না করতে পাঁপড় কেন লাগবে। আজকের রেসিপির এটাই টুইস্ট। আজকে লাউ রান্নায় লাগবে পাঁপড়, তাই পাঁপড়টাকে প্রথমে ভেজে নেব। এই জন্য তেলের পরিমাণটাও একটু বেশি দিয়েছি। তেলটা গরম করে প্রথমেই পাঁপড়গুলো ভেজে উঠিয়ে নেব। পাঁপড় আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো পাঁপড় ইউজ করতে পারেন। মশলা পাঁপড় হোক বা প্লেন পাঁপড়, যে কোনো পাঁপড় ইউজ করবেন। আর লাউয়ের পরিমাণ অনুযায়ী পাঁপড়টাও নিতে হবে। আমি এখানে বেশ একটা বড় সাইজের লাউয়ের অর্ধেকটা নিয়েছি, তাই দুটো বড় সাইজের পাঁপড় আমি ভেজে নিচ্ছি। লাউ দিয়ে নানান রকম নিরামিষ আমিষ রান্না আপনারাও বানিয়েছেন, কিন্তু এইভাবে পাঁপড় দিয়ে কি কোনোদিন বানিয়ে দেখেছেন? একবার আমার কথা শুনলে বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। পাঁপড় দিয়ে এই লাউয়ের রেসিপিটা সত্যি অসাধারণ হয়। একবার না বানালে আপনাদেরও বিশ্বাস হবে না। পাঁপড় ভাজার সময় তেলটা একটু বেশি দিয়েছিলাম, তাই এখান থেকে খানিকটা তেল তুলে রেখে এবার এই বাকি তেলে রান্নাটা করব। ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ মতো পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার কিছুক্ষণ ভেজে নেব।
পেঁয়াজটা এইভাবে ভেজে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেবো তৈরি করে রাখা মশলার পেস্টটা। রান্নায় যা যা মশলা লাগবে এর মধ্যে সব কিছুই দেওয়া আছে, তাই আলাদা করে নতুন কিছু আর দেওয়ার নেই। এই মশলাটাকে এবার বেশ ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে বেশ ভালো করে একটু সময় নিয়ে কষে নিচ্ছি। প্রায় 5 মিনিট মতো মশলাটা বেশ ভালো করে কষে নিয়েছি। এখন দেখুন সাইডটা ছেড়ে ছেড়েও আসছে। এইভাবে মশলাটা ভালো করে কষে নেওয়ার পর এবার এর মধ্যে দেব লাউ। লাউটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখন কিন্তু লাউতে নুনটা দেব না, কারণ নুন দিলেই জলটা ছেড়ে যাবে, এতে লাউটা ভালো করে কষা হবে না। তাই নুন না দিয়ে লাউটাকে প্রায় 3 থেকে 4 মিনিট মতো এই মশলার সঙ্গে কষে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ এইভাবে ভেজে নেব। আরও 2 মিনিট এভাবে ভেজে নেওয়ার পর এবার ফ্লেমটা একদম লো করে দিয়ে ঢাকা দিয়ে লাউটাকে কষে নেব। প্রায় 5 মিনিট মতো ঢাকা দিয়ে লাউটাকে কষে নিলাম। এখন দেখুন কত সুন্দর জল ছেড়ে দিয়েছে আর লাউটাও অনেকটাই মজে গেছে। এইভাবে ঢেকে ঢেকে রান্না করলেই লাউটা কিন্তু যে জলটা বেরোবে তাতেই খানিকটা সিদ্ধ হয়ে যাবে। এই সময় দিয়ে দেবো আজকে স্পেশাল উপকরণ, যেটা নাকি পাঁপড়। হ্যাঁ, ভাজা পাঁপড়। এবার আমি একদম ছোটো ছোটো টুকরো করে লাউয়ের সঙ্গে মিশিয়ে দিলাম। আর সেই সঙ্গে দেব একটু জল। যেহেতু লাউটা সিদ্ধ হবে তাই জন্য সামান্য একটু জলের ব্যবহার করতেই হবে।
আর ছোটো এক চামচ চিনি দিলাম। লাউয়ের রান্না একটু মিষ্টি হলে খেতে ভালো লাগবে।
ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে একবার ফুটিয়ে নেব। ফুটতে শুরু করলে ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেবো যতক্ষণ না লাউটা সিদ্ধ হয়ে যায়। লাউটা একেবারে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর যে পাঁপড়গুলো দিয়েছিলাম সেটা গ্রেভির সঙ্গে সম্পূর্ণভাবে মিশে গিয়ে পাঁপড়ের টেস্টটা গ্রেভির মধ্যে কিন্তু একদম সুন্দরভাবে চলে এসছে। নামাবার আগে এবার দিয়ে দেবো কাসুরি মেথি। এই রান্নায় কোনো রকম ঘি বা গরম মশলার ব্যবহার করব না, আর ধনে পাতাও না। এই রান্নায় লাগবে কাসুরি মেথি। কাসুরি মেথিটা রোস্ট করে হাতে ডলে মিশিয়ে দিলাম। রান্নাটা এখন অলমোস্ট রেডি। আর এইরকম বেশ একটু মাখো মাখো মতোই হবে। লাউয়ের এই রান্নাটায় কাসুরি মেথিটা দিলে টেস্টটা এতটাই সুন্দর হয় আর এত সুন্দর একটা গন্ধ হয় যে ঘি গরম মশলা দেওয়ার এখানে কোনো প্রয়োজনই পড়ে না। ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে 2-1 মিনিট রেখে সার্ভ করব আজকের স্পেশাল
লাউয়ের রেসিপি। গরম গরম ভাত হোক কিংবা রুটি পরোটা, সব কিছু দিয়ে এই রেসিপিটা খেতে অসাধারণ লাগে। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। একঘেয়ে লাউ রান্না না খেয়ে একবার মুখের স্বাদ বদলাতে এইভাবেও লাউয়ের রান্নাটা করে দেখতে পারেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে
একটা লাইক দিয়ে দেখবেন। আর যদি আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। আজ আসি বন্ধুরা, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।